পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
আচ্ছা, বিক্রি দাম
বিক্রি দাম আপনার চল্লিশ হাজার পাঁচশো হইলে হবে ফিক্সড।
ফিক্সড
হ্যাঁ,
বেচা কিনা আটত্রিশ।
আটত্রিশ, একদম না কম আছে?
আটত্রিশ না, আর একটু কম নিবেন, আর এক হাজার সাঁত্রিশ।
কত? সাঁত্রিশ, আটান্ন হলে দেবেন। দাম হয়েছে কেমন?
দাম পঞ্চান্ন ছাপ্পান্ন পর্যন্ত হয়েছে।
আচ্ছা, আর আছে
পঁয়তাল্লিশ ছচল্লিশ হলে দেবো, এটা ধারণা।
পঁয়তাল্লিশ ছচল্লিশ।
হ্যাঁ,
আচ্ছা, দাম পাচ্ছেন কেমন বাজারে?
বিয়াল্লিশ তেতাল্লিশ এরকম দাম আছে।
কিনা হবে
এটা এরকম বাহান্ন হলে বিক্রি হবে ভাই, কম হলে হবে না।
বাহান্ন, কমলে হবে না।
জি ভাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে একুশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ বুধবার। অবস্থান করছি দক্ষিণ অঞ্চলের একটি হাট চালনা গবাদি পশুর হাটে, আর এটি হচ্ছে খুলনা জেলার দাকোপ উপজেলায় অবস্থিত। হাটটি সপ্তাহে একদিন বুধবার বসে থাকে। দর্শক, দীর্ঘদিন আসা হয় না কিন্তু চালনা হাটে, তো একটা অভিমানের কারণে কিন্তু আসছিলাম না অনেকদিন, তো আবারও আসলাম হাট কর্তৃপক্ষ এবং ব্যাপারীদের ভালোবাসায় আজকে নতুনভাবে আবারও আসলাম চালনা গরুর হাটে। তো আমাদের আজকের প্রোগ্রামটি দেখুন, আশা করি ভালো লাগবে। বিভিন্ন ব্যাপারীদের সাথে কথা বলি এবং আজকে হাটে গরু কেমন আছে, দাম কেমন আছে, সার্বিক তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওতে। সাথে থাকুন, সম্পূর্ণ প্রতিবেদনটি দেখুন, আশা করি ভালো লাগবে। জামাল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
দীর্ঘ সময় তো আপনাদের কাছে ছিলাম না, তো আপনাদের ভালোবাসা সবার অনুরোধে আবার আসলাম। বর্তমান বাজারের অবস্থা কি?
বর্তমান বাজারের অবস্থা ভাই, গরু দেশে আমাকে তো এখন সিজনটা আনছেন, তবুও যে গরু বাছুর ওঠে বেচা বিক্রি আমাকে পার্টি ফুটে না হলে ভালো বেচতে পারি না ভাই, এ হচ্ছে সবচেয়ে কথা।
হুম,
তো পার্টি ফুটে আসলে আমরা দেশে গ্রাম গুটে গরু বাছুর আমরা গ্রাম কালেকশন করি, আট বাজারে গরু তার না গ্রাম কালেকশন করে আমরা এই এই বাজারটায় গরু উঠে চালনা বাজার
আচ্ছা, তো বর্তমান গরু কেমন উঠছে হাটে?
তো উঠতেছে মোটামুটি আর কি, ওঠে দুইশো আড়াইশো গরু উঠে ভাই।
তাই?
হ্যাঁ ছোটো আট, তারপরও আমাকে দক্ষিণাঞ্চলে তো আর বাইরে পার্টি ফুটে আসে না, বেচা বিক্রি ভালো পাই না আমরা করতে, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা
বাইরে কোথাও বিক্রি করতে নিয়ে যায় না, আমরা যা হয় এই জায়গায় বিক্রি করি চালনায়।
আচ্ছা, জি জি। তো জামাল ভাই, আজকে আপনার গরু আছে কয়টা?
জি আমার কালেকশন ছিল ভাই দশ পিস হাড্ডি শার্ট, ঠিক আছে?
হুম, আচ্ছা, তো দামটা বলবেন একটু, লিগ্যাল দামটা বলবেন যাতে করে সবাই আইসে এখানে ই হতে পারে।
জি ভাই এটা হ্যাঁ একটা হাড্ডি শার্ট আছে।
এটা কি ষাঁড়? ষাঁড় বয়স কেমন আছে এটা?
এ বয়স তিন বছর ভাই,
তিন বছর। কেমন ওজন আছে?
ওজন আছে মনে করেন পঞ্চান্ন কেজি,
কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি বাহান্ন হাজার ভাই, পঞ্চাশ হাজার হলে বিক্রি হবে।
বেচা কিনা পঞ্চাশ হাজার একবারেই?
জি ভাই। জি
দাম বলে কেমন বাজারে?
একটু নামতে করছে, পঞ্চাশ একটু ভাঙতি করছে।
আচ্ছা আচ্ছা, আর কি আছে ভাই? এটা কি গোশের গরু?
জি ভাই গোশের এ গোশ আছে মনে করেন সত্তর কেজি, এর দাম চাচ্ছি বাহান্ন হাজার,
গোশ কতটুকু আছে রে? সত্তর কেজি। কেমন দাম চাচ্ছেন? বেচা কিনা কত হলে করবেন?
লেভেল হলে বেচবো পঞ্চাশ, একটু বাংতি করছে, পঞ্চাশ বাংতি বলতেছে।
পঞ্চাশ। দাম বলে কেমন বাজারে? আচ্ছা আচ্ছা, আর কি আছে ভাই?
এটা গাভী বাচ্চা আছে।
এই গাভী, এর বাচ্চা কই?
জি, ওই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এই বাচ্চা ষাঁড় বাচ্চা।
জি ভাই, এ তো মাস দুই,
বাচ্চার বয়স কত ভাই? দুই মাস। আর গাভীর দাঁতে কইখান?
ছয় দাঁত,
ছয় দাঁত। গাই বাছুর কেমন কি দাম চাচ্ছেন?
দাম চা চাচ্ছি পঞ্চান্ন হাজার ভাই।
পঞ্চান্ন।
জি,
বেচা কিনা কত হলে করবেন?
ওই বাহান্ন তিপ্পান্ন ভাই, ওই ওই রকম চা চাচ্ছিলাম ষাট বাষট্টি, এখন পঞ্চান্ন হাজার হলে বিক্রি হবে। তারপরে আরো জি বাজার পরিস্থিতি হিসেবে
একবারেই? আচ্ছা, দাম বলে কেমন বাজারে?
দাম বলতেছে পঞ্চাশ এক পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, মোটামুটি বাহান্ন তিপ্পান্ন হলে দেবেন।
জি ভাই,
আচ্ছা, আর কি আছে ভাই?
এই যে এই জি ভাই,
এটা কি ষাঁড়? কুরবানি হবে এটা?
এখানে ব্যাপার আছে কি দাঁত ভাঙেনি, ঠিক আছে, তারপরও এর তিরিশ হাজার দুই বছর।
বয়স কেমন? দুই বছর। কেমন কি চাচ্ছেন?
দাম চাচ্ছি বিয়াল্লিশ হাজার ভাই।
বিয়াল্লিশ।
জি ভাই,
বেচা কিনা
আটত্রিশ।
আটত্রিশ।
জি,
আচ্ছা, এই দামে কি যদি কেউ নিতে চায় দিতে পারবেন এখন?
আটত্রিশ হাজার হলে দিতে পারবো ভাই।
আচ্ছা, দর্শক জানতে পারলেন আটত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে। পরে এটা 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 বয়স কেমন?
এটার বয়স দুই বছর ভাই।
দুই বছর। কেমন চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি ভাই পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ। বেচা কিনা কত?
তেতাল্লিশ
এ কি পঁয়ত্রিশ কেজি গোশ হবে?
না, এ মনের পরে ওজন আছে, এক মনের পরে ওজন আছে।
এক মনে পরে।
হুম, একবার তেতাল্লিশ হাজার হলে বিক্রি হবে ভাই, কম নাই।
একবারে কত হলে দেবেন? দাম পাইছেন কেমন?
জি, চল্লিশ একচল্লিশ এরকম।
দাম কত পাইছেন? চল্লিশ একচল্লিশ। পরে এটা কি লাল ষাঁড়? এটা বয়স কত?
সে দুই বছর ভাই।
দুই বছর। কেমন চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি ভাই বিয়াল্লিশ হাজার।
কত হলে বিক্রি হবে?
এটা চল্লিশ হাজার হলে বিক্রি হবে, কম হলে হবে না ভাই।
চল্লিশ। এটা তো মনে হয় এক মন নাই,
না, এটা এক মনের কম ওজন হবে।
কম আছে। চল্লিশ হলে বিক্রি হবে না?
এটা পালা গরু ভাই, খামার উপযোগী গরু, বুঝছেন, পোষা গরু ভাই,
হ্যাঁ হ্যাঁ, এগুলো একটু রেট বেশি পড়বে, এক হাজার টাকা কেজি পড়ে যাবে।
পোষা গরু ভাই।
আচ্ছা, পরে এইদিকে একটা দেশি ষাঁড় আছে, এটা বয়স কত?
এটা বয়স তিন বছর ভাই।
তিন বছর। এটা কেমন কি চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে ভাই পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন। কত হলে বেচা কিনা হবে?
এটা এরকম বাহান্ন হলে বিক্রি হবে ভাই, কম হলে হবে না।
বাহান্ন। কম হলে হবে না।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো আজকে আপনার এই কটাই ছিল না?
জি ভাই, না আর zero one nine eight nine three five eight two nine three, সে ইমো নাম্বার আমার এটা।
নাম্বারটা বলে দেন। ধন্যবাদ ভাই, ধন্যবাদ। জয়দা কেমন আছেন?
ভালো ভালো আছেন দাদা?
হ্যাঁ, আপনি নাকি একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, এখন শারীরিক অবস্থা কি?
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়েছিল দাদা। আর মোটামুটি ভালো।
আচ্ছা, অনেকদিন তো আসা হয় না চালনাহাটে। গরু আনেছেন কয়টা?
আমিও আসিনি, আমি দুই দিন আট আসিনি।
আচ্ছা, গরু আনেছেন কয়টা?
আমি গরু নিলাম আটটা, তিনটে আছে আমার, এই তিনটে গরু আছে।
আটটা না? আছে কয়টা? এটা কি গরু?
এটা ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বয়স কত এটা?
এই বয়স ধরেন আড়াই বছর।
আড়াই বছর। কেমন দাম চাচ্ছেন?
এটা চাইছে হলো পঞ্চাশ,
পঞ্চাশ। বেচা কিনা কত?
এ পঁয়তাল্লিশ ছচল্লিশ হলে দেবো, এটা ধারণা হয়।
পঁয়তাল্লিশ ছচল্লিশ। আচ্ছা, দাম পাচ্ছেন কেমন বাজারে?
বিয়াল্লিশ তেতাল্লিশ এরকম দাম আছে।
বিয়াল্লিশ তেতাল্লিশ হচ্ছে। আরও কম বেশি হলেও হবে আলোচনা সাপেক্ষে না?
আর এই একটা আছে দেখেন, এই এটাও দুই বছর বয়স,
এটা বয়স কত? দুই বছর। কেমন চাচ্ছেন এটা?
এটা আছে পঁয়ত্রিশ, বত্রিশ, একত্রিশ হলে দেবো।
বেচা কিনা কত? আচ্ছা আচ্ছা আচ্ছা। পরে এটা কি বকনা?
ওটা বকনা, ওটা ওটা দুই বছর বয়স।
বয়স কত এটা? কেমন দাম চাচ্ছেন এটা?
ওটা চাইছে আপনার হলো বাহান্ন হাজার,
বাহান্ন হাজার। কত হলে বেচা কিনা করবেন?
ওটা চুয়াল্লিশ পঁয়তাল্লিশ হলে দেবো ওটা।
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ।
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম্বারটা বলে দিন দাদা, নাম্বারটা বলেন।
zero one nine two nine seven three one zero eight four.
আচ্ছা, ধন্যবাদ। মান্নান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাজি ভালো।
অনেকদিন তো আসি না, গরুর দাম টাম কেমন চলতেছে?
এখন বর্তমান বাজার একটু ভালো।
ভালো মনে দাম বেশি।
হ্যাঁ, দাম বেশি।
আচ্ছা, গরু আনিছেন কয়টা আজকে?
ওই চারটে পাঁচটা।
বিক্রি হয়েছে? কাস্টমার আছে বাজার?
হ্যাঁ, বিক্রি হয়েছে, কাস্টমার আছে।
আচ্ছা, কয়টা আছে এখন আপনার কাছে? আছে কয়টা?
এই চারটে আছে।
এটা কি গরু?
এটা বকনা, এটা এখন দাঁতে নাই।
বয়স কত এটা? দাঁতে নাই না? কেমন চাচ্ছেন এটা?
এটা চাইছি পঁয়ত্রিশ, এই একত্রিশ বত্রিশ।
বেচা কিনা কত হলে করবেন? একত্রিশ বত্রিশ। দাম পাচ্ছেন?
হ্যাঁ, দাম তিরিশ একত্রিশ হচ্ছে।
আচ্ছা, পরে এটা কি গরু ভাই?
এটা বকনা, এটা দাঁতে নাই।
বক না। বয়স কত এটা? দাঁতে নাই না?
না,
এটা কেমন কি চাচ্ছেন?
এটা চাইছি পঁয়ত্রিশ হাজার, ওই বত্রিশ তেত্রিশ।
বেচা কিনা বত্রিশ তেত্রিশ। আর কোনটা আপনার?
আর এই এই ষাঁড় আছে, এটা
এ ষাঁড়, কি ষাঁড় এটা? দেশি?
এটা দেশি আইডি, এটা দাঁতে নেই।
বয়স কত এটা? দাঁতে নি। কেমন চাচ্ছেন এটা?
এটা চাইছি পঞ্চান্ন,
বেচা কিনা কত হলে করবেন?
এই মনে করেন পঞ্চাশ এক পঞ্চাশের ভিতরে হবে।
পঞ্চাশ এক পঞ্চাশ হলে বেঁচে যাবেন। আর কি আছে আপনার?
আর ওই টাড়ি আছে।
এটা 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 বয়স কত ভাই?
হ্যাঁ, এটা দুই দাঁত,
দুই দাঁত। ওজন আনুমানিক
আনুমানিক ওজন এখন ষাট পঁয়ষট্টি কেজি।
কেমন দাম চাচ্ছেন?
এটা সাইজ বাষট্টি হাজার,
বেচা কিনা কত হলে করবেন?
ওই অষ্টান্ন,
আটান্ন হলে দেবেন। দাম হয়েছে কেমন?
দাম পঞ্চান্ন ছাপ্পান্ন পর্যন্ত হয়েছে।
আচ্ছা, আর আছে?
না আর নেই।
আচ্ছা, আপনার নাম্বারটা বলে দেন ভাই।
Zero one nine three seven তেইশ ছাপ্পান্ন তিরাশি।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
ভাই সাল নাই তো, মানে মাঝে আসছিলেন না, আসলে শীত তো কী করে আসবেন, দক্ষিণ দেশের লোক, মানে দক্ষিণে শীত বেশি থাকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আসছিলাম না ভাই, একটু সমস্যা হলো, পরে ভাই ফোন দিছে, আবার আসলাম। তো আজকে গরু, আপনি কি এখানে গরু বিক্রি করতে আসছেন না?
জি জি, ভালো হয়েছে ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ব্যস্ত।
আচ্ছা, কয় কয়টা নিয়েছেন আজকে?
এই তিনটে আছে, তিনটে চারটে আছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, কোনটা কোনটা?
এই একটা বড় গরু আছে দেখেন, চার দাঁত বয়স হয়েছে।
এটা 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 বয়স কেমন? চার দাঁত বয়স না?
জি জি জি,
আচ্ছা, এটা ওজন আনুমানিক?
ওজন আছে না একশো কেজি।
আচ্ছা, এটা তো মনে হয় যে বাচ্চা উৎপাদনের জন্য না?
বাচ্চা উৎপাদন হবে, তারপরে কেউ যদি মনে করে কোরবানি দিতে পারবে তাও পারবে।
আচ্ছা আচ্ছা,
এটা আইডিয়া বলি দাম চাচ্ছে তো নব্বই হাজার, বুঝলেন। আমি দাম চাই পঁচাত্তর হাজার।
পঁচাত্তর। বেচা কিনা কত?
জি জি, বেচা কিনে নেবো সত্তর, না আর একটু কমে নিবানে,
একদম তা কত?
সাতষট্টি হাজার টাকা নিবানে, সাতষট্টি হাজার টাকা নিবানে।
সাতষট্টি হাজার। দর্শক সাতষট্টি হাজার টাকা। এটা হাই পার্সেন্টের ফ্রিজিয়ান বকনা, তাই না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ,
তো অনেকে কিন্তু বাচ্চা উৎপাদন করার জন্য নিতে চান, নিতে পারবে।
নিতে পারবে, খুব ভালো বকনা।
ভাই আজকের এই হাটে যদি বিক্রি না হয় তাহলে তো পাবে আপনাদের, না?
হ্যাঁ, আজকে না বিক্রয় তাহলে আমি ভিডিও দেবো, পাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। এটা কি করবো ভাই?
এটা হচ্ছে দুই দাঁত বকনা, হচ্ছে কোরবানি করলে মানুষ নিতে পারবে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটা?
এটা চাইছি হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা, বেচা কিনা আটত্রিশ, আটত্রিশ না আর একটু কম নিবান, আর এক হাজার সাঁত্রিশ, সাঁত্রিশ।
বেচা কিনা আটত্রিশ। একদম না কম আছে? কত? সাঁইত্রিশ। পরে এটা কি গরু?
এটা ওই গোস্তর গরু হয়, গাভি, এ ওজন আছে সত্তর কেজি আছে না গোটা, সত্তর কেজি আছে।
গোশের গরু না? গাভি গাভি। আচ্ছা, ওজন কতটুকু আছে? কেমন কি চাচ্ছেন?
এটা সাইজ হচ্ছে বাউন্ন হাজার টাকা, বেচা কিনা পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ কম আরো দুই হাজার টাকা কম নেবো, আটচল্লিশ হলে দেবো।
বেচা কিনা পঞ্চাশ। কম কত? আটচল্লিশ একদম।
আটচল্লিশ, হ্যাঁ আটচল্লিশ।
আচ্ছা, আর আছে নাকি আপনার?
আর নেই তিনটা, একটা বাছুর আছে, এই যে এই যে একটা বাছুর আছে, হ্যাঁ একটা বকনা বাছুর।
বাছুর এটা বয়স কত এটা?
এই বয়স হয়েছে হচ্ছে ওই বছর দেড়ে কইছে নাই, হ্যাঁ এটা চাইছি তেইশ হাজার টাকা, বেচা কিনা নেবো বাইশ, না কুড়ি হাজার হলে দিয়ে দেবো, কুড়ি হাজার টাকা হলে।
দেড় বছর। কেমন কি চাচ্ছেন এটা? বেচা কিনা কত? একদম তা কুড়ি হাজার। আচ্ছা, আজকে এই কটাই ছিল?
আজকে এই কটাই ছিল।
আপনার আপনার নাম্বারটা বলে দেন।
আমার নাম্বার হচ্ছে zero one nine four zero five two three two five two.
এই গরুগুলো বিক্রি না হলে তো দর্শকে পাবে না।
এই গরুগুলো যদি এইখানে বিক্রি নয় তাহলে দর্শকে আবার পাবে, ভিডিও পাবে, বুঝছেন?
হুম, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ ভাই।
হ্যাঁ।
হাফিজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
হাটে তো অনেকদিন আসি না ভাই।
আসেন না তো, অনেকে লোকে ফোন দিয়ে কয় যে ভাই আপনাকে চালনার ভিডিও পাই না, বাবু ভাই কী করে? তাই বললাম যে ওনার বাড়ি একটু দূরে আর মানে চাপে আছে, এই জন্য আসে না সচরাচর।
আচ্ছা, তো গরু আজকে কেমন কি বাজার?
অনেকদিন পরে আসলাম। বাজার মোটামুটি আগের থেকে একটু বাড়তি হয়েছে, তারপরেও চলতেছে। আর গরু একটু কম আছে ইদানিং, আপনার দুই সপ্তাহ, হ্যাঁ দুই সপ্তাহে ধান উঠতেছে এলাকায়, বুঝছেন?
গরু তো খুবই কম, মানে পুরো হাটে কি একশো গরু আছে?
দুই সপ্তাহ দুই সপ্তাহ ওইরকম একশো বিশ পিস তিরিশ পিস এরকম গরু আছে টোটাল মিলে।
একশো গরু হবে পুরো হাটে মিলে? আচ্ছা, বাইরে থেকে দেশে বড় বড় ফাল্টিরা আসলেই গরু কিনে তো শান্তি পাবে।
আরও আরও দুই তিন সপ্তাহ পরে আসছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, অনেকে
কারণ এখান থেকে আপনার ধানটা তোলা যাবে না দশ দিন দশ পনেরো দিনের ভিতরে, তারপরে আপনার গরু অ্যাভেলেবেল পাওয়া যাবে।
অনেকে তো মনে করেন যে এর আগে আইসে টেসে ফিরে যায় এরকম।
ফিরে যাওয়াটা যদি আমাদের সাথে যোগাযোগ করে আসে তাহলে ফিরে যাওয়া লাগে না। অনেকে আসে আসে আপনার নিজের ইচ্ছা মতন আসে, যোগাযোগ করে না, ভিডিও দেখে ওইভাবে আসে এইখানে এসে বলে যে ভাই আমি তো আপনার ভিডিও দেখেছিলাম আসলাম, কিন্তু আসলে আসার আগে একটু যোগাযোগ করে আসলে ভালো হয়।
হুম
গরু কম বেশি আমরা নিউজটা দিতে পারি মানুষের যে ভাই এখন কি পরিবেশ চলছে কি দেখি।
হুম যে গরু।
এখান থেকে আরও পনেরো দিন পরে গেলে গরু যা আছে তার তিন ডবল উঠবে, তারপর আস্তে আস্তে প্রতিদিন বাড়তে থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রতি সপ্তাহে সপ্তাহে বাড়বে, কারণ এরপরে এখন আর গরু কমবে না, ঠিক আছে? এখন থেকে আপনার ওই পর্যন্ত হ্যাঁ সেদিন তো চলে আসছে মনে কর ভরপুর।
হ্যাঁ সামনে তো সিজন, ফাল্গুন চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ মাস আষাঢ় মাস, এগুলো তো
সে সময় তো গরু আপনি দেখেছেন, নিজে ভিডিও করেছেন, যেহেতু আপনি দেখেছেন বা বাইরের লোকজন এসে নিয়ে গেছে, প্রচুর পরিমাণ গরু ওঠে।
বিশেষ করে বর্ষার সিজনটায় গরু বেশি ওঠে।
আপনার এই সমস্ত রাস্তা ওই বান্ধার জায়গা থাকে না, একেবারে ই ভরে যায়, ওই ট্রাক স্ট্যান্ড দিয়ে নিয়ে আপনার এই পর্যন্ত।
বর্ষা হুম মানে সব থেকে ভালো পজিটিভ সাইড হচ্ছে এখানে বর্ষাকালে গরু কিনলে মনে হয় যে মানুষ।
তবে এখন আপনার আমাদের এই গ্রামীণ গরুগুলো, যারা শুকনো গরু মূলত খামারের উপযোগী গরু, যে গাভীগুলো হাড্ডি ষাট গাভী, তারপরে যে নাটানি আড়ের বাচ্চাগুলো বা দুই দাঁত ভাঙিছে কোরবানির লেভেলের গরু, এই গরুগুলো কম পাওয়া গেলেও আমাদের এখানে একটা মানানসই সাশ্রয় মূল্যে পাওয়া যায় বিধায় বাইরের থেকে লোকজন আসে, এসব আছে এরকম।
হুম হ্যাঁ হ্যাঁ, এই যে দামটা কম পাওয়া যায়।
হ্যাঁ, বাইরে অন্য অন্য যে কোনো হাটের থেকে আপনার দুই চার পাঁচ হাজার কমে এখানে কিনতে পারবেন। আর এই গরুগুলো খুব দ্রুত আপনার মোটা তাজা হয়, যেহেতু এরা ওই খাবারের অভাবে তেনায় নেই, কোনো সমস্যা না, শুধু খাবার ভালো খাবার মানসম্মত খাবার পাইলে এরা
হ্যাঁ, দক্ষিণ এলাকার গরু খাবারের অভাব, লবণ এলাকা, আর লবণ এলাকার গরু তো আসলে ওইভাবে ই হতে চায় না, এই জন্য আর কি, মানে মিষ্টি এলাকায় গেলে তখন আর কি এরা পরিবর্তন হয়ে যায়,
হ্যাঁ খুব খুব পরে এই যে বাতায় মানে হাওয়ায় আমাদের এখানে পানিটা খুব খারাপ পানি, লবণ পানি, আর এই যে ডিপ ডিপ টিউবওয়েল চলে না, স্যালো কলের যে পানি ওঠে পানিটাও ভালো না, এই জন্যই আপনার বেশি রকম আর কি গরু ই থাকে খায়।
শুকনা থাকে। গরু আছে কয়টা আজকে আপনার কাছে?
গরু ভাই ছিল বেশ কিছু, বেচা কেনা হয়েছে আপনার এখন চার পাঁচটা গরু আছে।
আচ্ছা, একটু দেখাবেন আমাদেরকে, দর্শকরা একটু দাম জানান।
দেখেন এই যে একটা বাচ্চা আছে, আড়ের বাচ্চা,
এটা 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 বয়স কেমন আছে ভাই?
হ্যাঁ, এর বয়স ভাই দুই বছর আছে, দুই বছর বয়স।
হুম, আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
ওর চাওয়া দাম আছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, বিক্রি দাম আপনার চল্লিশ হাজার পাঁচশো হইলে হবে ফিক্সড।
আচ্ছা, বিক্রি দাম ফিক্সড।
হ্যাঁ, কোনো দামাদামি করা যাবে না।
আচ্ছা,
ভিডিও ফালতু দাম দিয়ে অনেকদিন পরে আইছেন আপনি।
দাম কেমন কি পাচ্ছেন?
হ্যাঁ,
দাম কেমন কি পাচ্ছেন?
দাম আপনার এই চল্লিশ চল্লিশ পাঁচশো ভাঙিয়ে দুই তিনজনের দাম দিচ্ছে।
আচ্ছা, আর কি আছে ভাইজান?
এই একটা ষাঁড় আছে দেখেন,
এটা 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 বয়স কেমন আছে? দুই দাঁত।
হাইটের দুই দাঁত বয়স, আরও দুইটা ভাঙার মতন হয়ে গেছে।
দুই দাঁত। ওজন কতটুকু আছে? ওজন
এ ওজন এখন আছে আপনার আছে পঁচাশি নব্বই কেজির মতন এরকম ওজন থাকতে পারে।
পঁচাশি কেজি। আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটা?
এটা চাওয়া আছে আপনার, এটা আপনার চাওয়া বাহাত্তর, বেচা কিনা আপনার ওই সত্তর থেকে এক হাজার কম হইলে হবে, উনসত্তর হইলে হবে একদম।
বেচা কেনা কত? একদম। আচ্ছা, দাম কি আশেপাশেই পাইছেন?
দাম আপনার হালকা কম হচ্ছে, আপনার দুই হাজার কম হচ্ছে। আমি যা দাবি করছি তার থেকে দুই হাজার কম হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা।
বিক্রি হয়ে যাবেন অল্প সময়ের ভিতরে খরচ। এগুলো হচ্ছে আপনার এখন কোরবানির জন্যে, হ্যাঁ দেশাল গরু কোরবানির জন্য ধর ফিগার হবে, সামনে স্যুটও ইয়ে হবে, ঠিক আছে, কালারও ফুটবে।
না, গরুটা আসলে দেশাল গরু তো। আচ্ছা আচ্ছা, আর কি আছে ভাইজান? এটা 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 বয়স কেমন আছে?
এই যে এটা বয়স এক বছর,
এক বছর। কেমন কি চাচ্ছেন এটা?
এটা চাওয়া দাম আপনার অষ্টান্ন, হ্যাঁ বেচা কিনা চুয়ান্ন হলে একবার চুয়ান্ন হইলে হবে, একবার চুয়ান্ন।
অষ্টান্ন। বেচা কেনা কত? একবারে। আচ্ছা, মোটামুটি
তো ওজনই রয়েছে মনে করেন দেড় মনের পরে ওজন হয়েছে সত্তর কেজি ওজন হয়ে যাবে না, পঁয়ষট্টি সত্তর কেজি কাঁচা ওজন আছে।
দেড় মণ।
আর শাহিওয়াল বাচ্চা, শাহিওয়াল কোরাস বাচ্চা, আজকে অরিজিনাল শাহিওয়াল বলে দেবো না, ঠিক আছে, শাহিওয়ালের কোরাস আছে।
আচ্ছা, না না না। আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি দেশাল?
দেশাল, একেবারে খোদ দেশাল গরু।
বয়স কত এটা?
এটার বয়স আপনার দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত বয়স।
দুই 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 দাঁত। কেমন কি চাচ্ছেন এটা?
এটা চা দাম পঁয়ষট্টি,
বেচা কেনা কত?
বেচা কিনা ভাই ষাটের তো দুই হাজার কম হইলে অষ্টান্ন।
আটান্ন হলে হবে।
হ্যাঁ
আচ্ছা, তা আপনার আজকে এই কটাই ছিল?
হ্যাঁ, এখানে আরও ছিল সাতটা আটটা বিক্রি হয়েছে ভাই, গাই বাচ্চা ছিল, এই ছিল, এগুলো বিক্রি হয়েছে।
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন তো।
Zero one seven six eight six nine three two one eight,
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
এই নম্বরে যোগাযোগ করলে আমার পাবে।
আচ্ছা, ধন্যবাদ হাফিজ ভাই। তা শেষ করতেছি। হ্যাঁ,
হ্যাঁ, আর দর্শকটা একটু বলে দেন, আপনার এই সামনে আমি বাড়ির লট করে করে ভিডিও দিবানে, যদি কারোর পছন্দ হয় যোগাযোগ করে আসে নেবে, সমস্যা নেই।
আচ্ছা, আপনার মাদ্রাসার কি অবস্থা?
মাদ্রাসার অবস্থা আল্লাহ করেছে আপনাদের দোয়া ভালো। একটু এক সময় যায় মাদ্রাসাটা একটু দেখে আসেন, একটা ভিডিও দিয়ে নেন, দর্শকরা একটু মাদ্রাসার বিষয়ে জানতে পারবেন, যদি কারো হেল্প করতে মনে চায় তাও করতে পারবেন, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে হাফিজ ভাই, ধন্যবাদ আপনাকে।
একটু মাদ্রাসা, হ্যাঁ গ্রাম অঞ্চলের মাদ্রাসা তো আপনার একশো চল্লিশ প্লাস ছাত্রছাত্রী আছে এখনও।
সম্পূর্ণ দায়িত্ব আপনার নিজেরই।
হ্যাঁ নিজেরই দায়িত্বে। আর আমার বড় ভাই আছে, আমার ভগিনপতি আছে, আর আশেপাশে শিক্ষক আছে, আপনার সাতজন শিক্ষক আছে বর্তমান। আর একজন শিক্ষক এই দু একের ভিতরে রাখা লাগবে, তা একটু ভালো শিক্ষক রাখতে হবে, তার বেতন হবে বারো তেরো হাজার বেতন হবে, এরকম একজন শিক্ষক মানে আবাসিকই থাকবে। শিক্ষকের জন্য ই করছি, আর্থিকভাবে একটু অসচ্ছল তো।
হুম
যদি কোনো ভাই মাদ্রাসার জন্য সহযোগিতা করছে, আপনি মাদ্রাসার একটা প্রতিবেদন দিয়ে দেন, একটা ভিডিও দিয়েন, যাতে মানুষে দেখতে পারে পরিবেশটা কোন পরিবেশে আছে গ্রাম অঞ্চলে।
হুম,
যদি কেউ সহযোগিতা করছে যোগাযোগ করে সহযোগিতা করতে পারে, মানুষ এসে দেখে যে পরিবেশটা কি আছে, আসলে এইভাবে চলতেছে কিনা দেখে তারপরে এই করবে।
আচ্ছা, ধন্যবাদ ভাই। দর্শক, শেষ করতেছি।
আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য।